তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো অনেকদিন পর আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। এখন আছি আমি মাঠে, খালি গায়ে গামছা গায়ে দিয়ে, ঠিক আছে? তো তোমরা কম বেশি সবাই জানো, যারা পুরনো সাবস্ক্রাইবার তারা তো অবশ্যই জানো যে আমি এখন রেকর্ডিং করছি। আর যারা যারা রেকর্ডিং করতে চাও, ডায়লগ, গান, ক্লাবের হোক, মাইক সেটের হোক, প্লাস তোমাদের বেস মিউজিক ক্যাসেটে হোক, চিপে হোক, খুব কম মানে পয়সায় করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। একদম মানে বাজারে যেই দাম চলছে ক্যাসেটের এবং চিপে লোড করার জন্য যেই পয়সা নিচ্ছে সবাই, তাদের থেকেও কম, ঠিক আছে? বেস হোক, মিউজিক হোক, যে কোনো জিনিস, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একদম হট হট ডায়লগ থাকবে, প্যাক মারা। আর এখন আছি আমি মাঠে, জমি চষাতে এসেছি। এই যে ধান রোয়া হবে, ওই যে ট্র্যাক্টরটা চলছে, জমিটা চষছে, এই জমিটা ধান রোয়া হবে, তার জন্য এই মাঠে চলে এসেছি। আজকে সকাল থেকেই ডায়লগ গান রেডি করছিলাম, প্রায় 3-4টে ক্লাবের ডায়লগ ছিল আর দুখানা সেট ডায়লগ ছিল। একটা ছিল তোমার এই ভান্ডারহাটির দিকে, আর একটা তোমার ওই কি একটা নাম, ওই কুররি না কি বেশ একটা নাম, ওখানকার একটা ছিল, আমি ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, তো যারা ডায়লগ গান করাতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, খুব কম রেটে হয়ে যাবে। আর দেখো ট্র্যাক্টরটা চলছে, দেখো আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে এই জমিটা চষছে, দেখো এই জমিটা ধান রোয়া হবে। আর আমার চ্যানেলে অনেক দিন থেকেই ভিডিও আমি আনতে পারছি না, কারণ এইসব কাজের তো চাপ আছি, প্লাস টিপসমূলক যে ভিডিওগুলো আসে, হ্যাঁ, তোমাদের যেগুলো আমি শেখাচ্ছিলাম গান কীভাবে মিক্সিং করতে হয় সেই সব নিয়েও আরও ভাবছিলাম শেখাবো, কিন্তু সেই সব নিয়ে শেখালে অনেকই প্রবলেম হচ্ছে দেখছি। হ্যাঁ, সাইড থেকে অনেক কথা আসছে, ঠিক আছে, অনেক অসুবিধা হচ্ছে অনেক সবারই, তাই আমি সেই সব ভিডিও আমি আনতে পারছি না। তো তার জন্য খুবই দুঃখিত বন্ধুরা, এটা নিয়ে চিন্তা করো না, ঠিক আছে, অসুবিধা নেই। আর দেখো, তো চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাপোর্ট করে দেবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবে, অসুবিধা নেই। ট্র্যাক্টরটা আর একবার দেখিয়ে দিচ্ছি, ওই যে। তো এই লোকেশানটা আমি একটু বলে দিই, আগে দেখিয়ে দিই লোকেশানটা। এই যে লোকেশান, তো এইটা হচ্ছে আমাদের গ্রামের নাম হচ্ছে কাঁঠালগড়িয়া। আর এটা তোমাদের হচ্ছে এইটা এই যে মাঠটা বলে, এটা হচ্ছে রামেশ্বরপুর মেলকি এর মাঝখানে এই মাঠটা, ঠিক আছে। তো যারা জানো তারা হয়তো চিনতে পারবে, যারা জানো না তাদের বলে দিলাম।
তো আমার রেকর্ডিংয়ের ঠিকানা দেওয়া আছে গুড়াপ ভাস্তারা, গুড়াপটা সবাই চেনে বলে, ভাস্তারা দেওয়া আছে। তো যারা জানো না আমাকে অবশ্যই ফোন করবে যদি ডায়লগ গানের প্রয়োজন হয়, ঠিক আছে? ডায়লগ গান এবং ভয়েস ট্র্যাকের যেগুলো আগে সেগুলো সব হয়, কোনো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।